এই বাবু, আমার হাতে এটা রিংস আছে, এর মধ্যে না গিফট পাওয়া যায়। দেখ তো কি গিফট আছে। দেখ কি আছে, কি গিফট আছে? নেই কোনো গিফট? তো দেখি দেখি। এ মায়ের মধ্যে তো কিছুই গিফট নেই। এই বাবু, আমার হাতে কি আছে বলতে হবে। হ্যাঁ বলতো কি আছে?
করম চা।
হ্যাঁ, লেবুর পাতায় করম চা, আই বৃষ্টি ঝরে যা। এই বাবু ওখানে বসে বসে বমি করছে কেন? দেখি তো কি হয়েছে বাবুর। এই বাবু, এই তুই বমি করছিস কেন? হ্যাঁ, এইগুলো খেয়েছিস কি?
এ দেখো এগুলো কি?
দেখি দেখি দেখি। এ বাবা, এই করম চা খেয়ে তুই বমি করছিস? এগুলো তো টক করতে হয়, চাটনি করতে হয়, চাটনি করে খেতে হয়, এগুলো খাস না কাঁচা। আর কদিন পরে তো অঙ্কনের জন্মদিন, অঙ্কনের জন্য এই বেলুন আর গিফটটা কিনে এনেছি, দেখলে তো অঙ্কন খুব খুশি হবে। এই বাবু, বাবু, এই তুই কদিন পরে তোর জন্মদিন না? এই দেখ তোর জন্য বেলুন এনেছি, বেলুনগুলো ধর ধর, পড়ে যাবে, ধর ধর ধর। কত বেলুন এনেছি বলতো, খুশি তো বেলুনগুলো দেখে? আর এই দেখ তোর জন্য গিফট নিয়ে এসেছি, গিফটটা দেখ। এই যা ফেটে গেল একটা বেলুন। এই গিফটটা দেখ। অঙ্কন তো ওখানে বসে আছে, অঙ্কনের জন্য দুটো ললিপপ নিয়ে এসেছে, একটা এই বড় ললিপপ আর একটা ছোট্ট ললিপপ। দেখি অঙ্কন কোনটা নেয়। এই বাবু, বাবু, এই উঠে আয়, উঠে আয়। এই দেখ তোর জন্য না দুটো ললিপপ নিয়ে এসেছে, একটা এই বড় ললিপপ আর একটা এই পুচকি পাড়া ললিপপ। তুই কোনটা নিবি?
এইটা।
ছোটটা নিবি? আর বড়টা দেখ কি আছে, বড় ললিপপটা দেখ তো।
এটা নেবো, এটা।
ওইটা নিবি? ই বাবা, বড়টাই নিয়ে নিলি, দেখ তো কি আছে এর মধ্যে। ই বেলুন। এই বাবু, আমার হাতে কি আছে বলতো?
আপেল।
না, আপেলও না, বল ভালো করে, বলতে পারলে একটা গিফট পাবি। বল বল।
লেবু।
লেবুও না, আমি একটা হিন্টস দেবো। আই বৃষ্টি ঝরে যা লেবুর পাতায়, এই দেখ করম চা।
করম চা।
অঙ্কন তো ওখানে বসে আছে, অঙ্কনের জন্য দুটো ললিপপ নিয়ে এসেছে, একটা এই বড় ললিপপ আর একটা ছোট্ট ললিপপ। দেখি অঙ্কন কোনটা নেয়। এই বাবু, বাবু, এই উঠে আয়, উঠে আয়। এই দেখ তোর জন্য না দুটো ললিপপ নিয়ে এসেছে, একটা এই বড় ললিপপ আর একটা এই পুচকি পাড়া ললিপপ। তুই কোনটা নিবি?
এইটা।
ছোটটা নিবি? আর বড়টা দেখ কি আছে, বড় ললিপপটা দেখ তো।
এটা নেবো, এটা।
ওইটা নিবি? ই বাবা, বড়টাই নিয়ে নিলি, দেখ তো কি আছে এর মধ্যে। ই বেলুন। এই বাবু, কি করছিস এখানে?
বেলুন কাটছি।
এ বাবা, বেলুনটা গাছের ওপরে উঠেই দিয়েছিস, আর বেলুনটাকে এবার পারছিস কি করে পারবি বলতো? এটা গাছটা নড়া, গাছটা নড়া।
তা ওইদিকে চলবে।
না না, ওইদিকে চলবে না। দেখ আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, পাচ্ছি না। বাবু কিছু নিয়ে আয়, যা একটা লাঠি নিয়ে আয়, ওই দিক থেকে নিয়ে আয়। পেয়েছিস? হ্যাঁ ওটা নিয়ে আয়। এই তো পেয়ে গেছি, চলো পারো, ওটা দিয়ে পারো। পারবে? ফেটে যায় না দেখো। এই দিক দিয়ে দাও, এই দিক দিয়ে দাও, আমাকে দাও। এই বাবুর বেলুন এবার নামবে, বাবুর বেলুন নামছে, নামছে, এই তো, ওঠা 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 ওঠা।